আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, বিজ্ঞান বিষয়ক যে math গুলো আছে ফার্স্ট ভিডিওটা দিয়েছিলাম, আমি বলেছিলাম লাস্ট আরেকটা ভিডিও দিব, আমি এই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, এটা Part- 2। তোমাদের ফার্স্ট ভিডিওটা যারা দেখো নাই তারা দেখে আসবা, তাদের বিজ্ঞানের math গুলো একটু প্রবলেম। দেখো, একটি গাড়ি 36 কিলোমিটার অতিক্রম করতে 60 মিনিট সময় লাগে, গাড়িটির বেগ বের করতে হবে। ওকে, এখন আমরা জানি, দেখো আমরা জানি S equal to VT, এটা হলো মূল সূত্র, এটা মনে রাখবা। প্রত্যেক চ্যাপ্টারে একটা করে মূল সূত্র আছে, এটা মনে রাখবা। S equal to VT, এটা মনে রাখবা। তো এখানে দেখো, এখানে এস মানে কি, দেখো অতিক্রান্ত দূরত্ব হলো এস। ওকে, এস দেখো 36 কিলোমিটার অতিক্রম করবে, তাহলে এর অতিক্রান্ত দূরত্ব এস হলো 36 কিলোমিটার। কৃষিক্ষেত্রে মনে রাখতে হবে দূরত্বকে মিটারে বানাইতে হবে, এই জন্য কিলোমিটার থেকে মিটারে বানানোর জন্য 1000 দিয়ে গুণ দিতে হবে, এই জন্য আমরা 1000 দিয়ে গুণ দিয়েছি। ওকে, আর হলো টি ছিল, টি টি মানে হলো সময়, সময় দেখো কত, 60 মিনিট। সময়কে সবসময় সেকেন্ডে বানাইতে হবে, আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 60 গুণন 60, তাহলে 3600 সেকেন্ড। এবার আমরা ভি বের করব, আর এখানে ভি মানে হলো বেগ, ভি মানে তাহলে এস মানে দূরত্ব, ভি মানে হলো বেগ, টি মানে সময়, এস ইকাল টু ভিটি, এটা মনে রাখবা। তাহলে আমরা যখন ভি বের করবো তখন কি করবো, তাহলে আমরা ভি বের করবো, মনে রাখবা যখন ভি বের করবো তখন এই যে টিটা এস এর নিচে ভাগ হয়ে যাবে। আবার যখন আমি টি বের করব তখন হলো যে ভিটা এস এর নিচে ভাগ হয়ে যাবে, আর যখন এস বের করব ভি আর টি গুণ হয়ে যাবে। তাহলে এটা মূল সূত্র মনে রাখবা, S equal to VT, S equal to VT. তাহলে আমরা যেহেতু ভি বের করব, তার মানে যে এই পাশে টিটা গুণ আছে, এ পাশে ভাগ হয়ে যাবে, এস এর নিচে চলে যাবে। এ দেখো আমরা এস এর নিচে দিয়েছি। ওকে, তাহলে আমরা এখান থেকে বেগ বের করব। কিভাবে বেগ বের করব দেখো, তাহলে আমরা এই যে দেখো এস এর মান দেওয়া আছে আর টির মান সময় হলো 3600 সেকেন্ড, নিচে 3600 লিখছি। এবার এটা যদি তোমরা ক্যালকুলেটরে লেখো তাহলে 10 বের হবে। আর মনে রাখবা দূরত্বকে মিটার দিয়ে লিখতে হবে, সময়কে সেকেন্ড দিয়ে লিখতে হবে, আর বেগকে লিখতে হবে MS inverse 1। এটাকে বলে MS inverse 1, মানে মিটার বাংলা দিয়ে দাগ টেনে সেকেন্ডও লিখতে পারবা। ওকে, তাহলে এভাবে এই math টা করতে হয়। তাহলে গাড়িটির বেগ কত? গাড়ির বেগ হলো 10 MS inverse 1, মানে 10 metre per second, 10 metre per second. Okay, তাহলে এভাবে তোমরা এই math টা করে ফেলবা। তাহলে মনে রাখবা এস ইকাল টু ভিটি। এরপরে math টা দেখো কি বলছে, স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সুমন 100 মিটার দৌড়ে প্রথম হয়েছে। এ সময় সুমনের বেগ ছিল ঘন্টায় 20 কিলোমিটার। সুমনের দৌড় শেষ করতে কত সময় লেগেছিল? তাহলে দেখো সময় চেয়েছে আমাদের, তো আমরা কি জানি, আমরা জানি এস মানে ভিটি, সবসময় মনে রাখবা। তাহলে আমরা টি বের করবো। ওকে, এখন আমরা দেখো টি মানে কি হবে, টি হবে উপরে এস নিচে যাবে ভি। দেখো এই ভিটা গুণ আছে পাশে ভাগ হয়ে যাবে, এস এর নিচে চলে যাবে। দেখো আমরা এস এর নিচে লিখছি ভি। তাহলে আমরা টি বের করব। তাহলে এখন দেখো এখানে আমাদের দেখো টি দূরত্ব দেওয়া আছে, এস এর মানটা দেওয়া আছে 100 মিটার, তাহলে মিটারে থাকার কথা মিটারেই আছে, তাহলে কিছু করতে হবে না। তারপর দেখো বেগ, বেগ হবে, বেগ দেওয়া আছে 20 কিলোমিটার, ঘন্টায় 20 কিলোমিটার। আমরা জানি বেগ হইতে হবে মিটার আর সেকেন্ডে, কিন্তু এখানে আছে kilometre per hour, kilometre per ঘন্টা। তাহলে এটা মিটার পার সেকেন্ড কীভাবে বানাবো দেখো, 20 আছে, 20 কিলোমিটার মানে 1 কিলোমিটার মানে 1000 মিটার, এই জন্য 1000 দিয়ে গুণ দিব। যদি এখানে ঘন্টা আছে, ঘন্টা মানে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, এটা মনে রাখবা। তাহলে নিচে আমরা এটা এভাবে দাগ মানে ভাগ বোঝায়, এই জন্য আমরা নিচে দাগ টেনে 3600 লিখে দিয়েছি। আর বেগের একক সবসময় এটা হবে মিটার পার সেকেন্ড, মিটার দিয়ে দাগ টেনে সেকেন্ড লিখতে পারবা, অথবা MS inverse 1 লিখতে পারবা, এটাই মনে রাখবা, MS inverse 1 metre per second, অথবা এম মিটার দিকে একটা দাগ টেনে সেকেন্ড লিখতে পারবা। তাহলে আমরা মান বসাই দিব এবার এখানে। তাহলে এখানে দেখো, এখানে আমরা যদি ক্যালকুলেটর লেখো 20 আর 1000 গুণ করে 3600 দিয়ে ভাগ করো 5.56 হবে। এত এটা আমরা পেলাম বেগ। তাহলে আমরা এখানে কি করব, তাহলে সে দৌড় শেষ করার সময়টা বের করব, টি বের করব। তাহলে টিটা কীভাবে করবো, তাহলে আমরা এখানে এস এর মান দিব হলো কত 100, আর ভির মান দিব 5.56, এই 5.56। এটা তোমরা যদি ক্যালকুলেটরকে 100কে এটা দিয়ে ভাগ দাও তাহলে 17.99 পাবো। আর মনে রাখবা টি সবসময় সেকেন্ডে হবে। তাহলে মনে রাখবা এস মানে দূরত্ব মিটারে হবে, বেগ হবে MS inverse 1 metre per সেকেন্ডে, আর সময় সবসময় সেকেন্ডে বের হবে। তাহলে লাস্টে তোমরা খালি এস লিখে দিবা, ওকে? এখানে না লিখলেও চলবে, শুধু এস লিখে দিবা। তাহলে এটাই অ্যান্সার। তাহলে সুমনের দৌড় শেষ করতে সময় লাগে 17.99 সেকেন্ড, ওকে? তাহলে এটা তোমরা মনে রাখবে এভাবে math টা। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নেক্সট math টা দেখো, সজীব 4 মিটার পার সেকেন্ড, দেখো মিটার পার সেকেন্ড এভাবেও লেখা যায়, হ্যাঁ? এত বেগে সাইকেল চালাচ্ছিল, হঠাৎ তার সামনে একটা বড় গাড়ি চলে আসে, সে এমনভাবে ব্রেক করলো যে তার থামতে 2 সেকেন্ড সময় লাগে। সজীবের ত্বরণ কত ছিল? তাহলে আমরা ত্বরণ কীভাবে বের করবো? প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা জানি ত্বরণের সূত্র, এটা মনে রাখবা, এ সমান সমান V minus U by T, A সমান সমান V minus U by T. এখন দেখো এখানে সজীবের এখানে আদি বেগ, ইউ মানে হলো আদি বেগ, আদি বেগ ছিল মানে শুরুতে তার বেগ ছিল কত, 4 মিটার পার সেকেন্ড বেগে সাইকেল চালাচ্ছিল, তাহলে এটা আদি বেগ ছিল 4, ওকে? যদি সে স্থির অবস্থা থেকে সাইকেল চালাতো তাহলে আদি বেগ 0 হইতো, কিন্তু তার এত বেগে সে সাইকেল চালাচ্ছিল, তাহলে এটাই তার আদি বেগ 4। তাহলে এবার দেখো শেষ বেগ কত, সে থেমে যায়, সে যেহেতু গাড়ি ব্রেক করছে, তার মানে শেষ বেগ 0 হয়ে গেছে, থেমে গেলে বেগ 0 হয়ে যাবে, তাহলে শেষ বেগ 0। এবার দেখো টাইম, সময় ছিল কত 2 সেকেন্ড, সময় হলো 2 সেকেন্ড। তাহলে সজীবের আমরা ত্বরণ বের করব, তাহলে আমরা ত্বরণ এ বের করব, এ কত? দেখো ত্বরণ এ জানি আমরা V minus U by T, তাহলে আমরা দেখো ভির মান হলো 0, শেষ বেগ হলো 0, ইউ মানে আদি বেগ হলো 4, নিচে হলো 2। দেখো 0 থেকে 4 বাদ দিলে -4 হবে, ভাগ 2, ভাগ দিলে -2 হবে। আর মনে রাখবা ত্বরণ সবসময় MS inverse 2 হবে, এটা মনে রাখবা, MS inverse 2 মানে মিটার দিয়ে সেকেন্ডের স্কোয়ার, দাগ টেনে লিখলে, আর এভাবে লিখতে পারবা, ওকে? তাহলে সজীবের সাইকেলটির ত্বরণ ঋণাত্মক হয়েছে, আর এখানে মন্দন হয়েছে, আসলে মূলত এখানে মন্দন বের হয়েছে, আর যদি প্লাস বের হইতো তাহলে বের হইতো ত্বরণ, ওকে? এটা মূলত মন্দন বের হয়েছে। তাহলে এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা দেখো জালালের ভর 50 কেজি, সে প্রতিদিন সাইকেলে চড়ে। একদিন সে 10 মিটার প্রতি সেকেন্ড বেগে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন। উক্ত দিনে জালালের গতিশক্তি কত? তাহলে আমরা গতিশক্তি বের করব। দেখো এখানে দেখো আমরা জানি গতিশক্তির সূত্র কি জানো? ইকে, ইকে হলো, এটা হলো কাইনেটিক এনার্জি মানে গতিশক্তি। অনেক তোমাদের বইয়ে ই দ্বারাও লেখা থাকতে পারে, ই মানে এনার্জি শক্তি, আর কাইনেটিক এনার্জি মানে গতিশক্তি। তাহলে গতিশক্তির সূত্র হলো হাফ এম ভি স্কয়ার, এটা মনে রাখবা। গতির জন্য যখন শক্তি, তাহলে এটাকে বলে গতিশক্তি। এখানে দেখো জালালের ভর ছিল কত, দেখো এম হলো মান 50 কেজি, মনে রাখবা ভর সবসময় কেজিতেই থাকবে। যদি গ্রামে দেওয়া থাকতো 1000 দিয়ে ভাগ দিয়ে কেজি বানিয়ে নিতে হইতো, ভর কেজিতে থাকবে। এককগুলো মনে রাখবা, ভরের একক কেজিতে হবে, কিলোগ্রাম। এবার দেখো বেগ কত, বেগ হলো 10 মিটার প্রতি সেকেন্ডে। আর আমরা জানি এই যে মিটার, এই দাগ টেনে সেকেন্ড, অথবা তোমরা এভাবেও লিখতে পারবা মিটার পার সেকেন্ড, হ্যাঁ এটাও লিখতে পারবা। তাহলে বেগ হলো এটা। এবার আমরা গতিশক্তি মানে কি ইকে, এটা আমরা বের করব। এবার দেখো কীভাবে বের করব, তাহলে এই যে হাফ এম এর মান হলো 50 গুণন ভির মান হলো 10, তাহলে এই যে ভির স্কয়ার মানে 10 স্কয়ার। তো এটা আমরা কি করব, এটা আমরা এই যে 2 দিয়া 50কে আগে 10-এর উপর স্কয়ার করলে এখানে আমরা একবার দুইটা 10 গুণ করতে হবে, 10 10-এ 100, 100 আর 50 এটা গুণ করলে যেটা হবে একে 2 দিয়ে ভাগ দিলে দেখো 2500 জুল হয়, এটা হলো জুল, মনে রাখতে হবে গতিশক্তির একক জুল। তাহলে অতএব উক্ত দিনে জালালের গতিশক্তি ছিল এই 2500 জুল। ওকে, যে দিয়েও রাখতে পারবা, জুল বানান করেও লিখতে পারবা। ওকে, তাহলে এভাবে তোমরা খুবই ইম্পর্টেন্ট একটা math, এমসিকিউতে আসতে পারে, বড় প্রশ্নতেও আসতে পারে, মনে রাখবা। এরপরের math টা দেখো তোমাদের কি আছে। রাসেল সাহেব একদিন তার পাঁচতলা বাড়ির ছাদে উঠে হাঁটাহাঁটি করছিলেন। তো এখানে একটা করছিলেন হবে, তার বাড়ির ছাদের উচ্চতা ভূমি হতে 15 মিটার। রাসেল সাহেবের ভর 40 কেজি হলে ছাদে হাঁটাহাঁটি করা অবস্থা তার স্থিতি শক্তি কত? তাহলে আমরা স্থিতি শক্তি কীভাবে বের করব? প্রিয় শিক্ষার্থী দেখো স্থিতি শক্তি আর বিভব শক্তি একই জিনিস, এটা আমরা ভিপি লিখতে পারি, অনেক বইয়ে পিইউ লেখা থাকতে পারে। ওকে, তাহলে ভিপি এটা কোনো ফ্যাক্টর না, এটা হলো আমি যেটা দ্বারা প্রকাশ করবো আমরা এটার উপর ডিপেন্ড করে, কিন্তু এটা হলো মূল জিনিস এটা। হ্যাঁ, তাহলে ভিপি হলো স্থিতি শক্তি। ওকে, তাহলে এখন আমরা এটা দেখবো ভিপি সমান সমান এমজিএইচ, ভিপি মানে বিভব শক্তি হতে পারে, স্থিতি শক্তি হতে পারে, একই জিনিস এটা। তাহলে এখানে দেখো রাসেল সাহেবের ভর কত ছিল 80 কেজি, উচ্চতা কত, এইচ হলো 15 মিটার, এই দেখো ভূমি ছাদের উচ্চতা 15 মিটার। তো অভিকর্ষ ত্বরণ কত, জির মান 9.8, আর ত্বরণের একক হবে এমএস ইনভার্স 2 অথবা মিটার দিয়ে সেকেন্ড স্কোয়ার, এটা লিখতে পারবা। তাহলে এখন সব মানে আমাদের আছে, তাহলে আমরা স্থিতি শক্তি ভিপি বের করব বা বিভব শক্তি ভিপি বের করব। কি বের করবো, খালি মানগুলো বসাই দিছি। ওকে, এম এর মান, জির মান আর এইচ এর মান, পরে খালি গুণ করেছি, এত জুল পেয়েছি। তাহলে কি হলো যে অতএব ছাদে হাঁটাহাঁটি করা অবস্থায় রাসেল সাহেবের স্থিতি শক্তি হলো 11,760 জুল। তাহলে এভাবে তোমরা math টা করে ফেলবো। ওকে, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যদি একটি আম গাছের গুড়ির আয়তন 2500 ঘন সেমি হয় এবং ভর যদি 1500 গ্রাম হয়, তাহলে আম গাছের কাঠের ঘনত্ব কত? দেখো আমরা জানি ঘনত্ব, এটা ঘনত্ব পি রো, এটাকে রো বলা হয়, কিন্তু এখানে পি দ্বারাই প্রকাশ করা, এটা আসলে রো। ওকে, রো ইকুয়াল পিটা একটু বাঁকা করে লিখবা তাহলে রো হয়ে যাবে, rho equal M by V. Okay, এখন এখানে দেখো আম গাছের ভর দেওয়া আছে কত? ভর দেওয়া আছে 1500, এম দেওয়া আছে, আর ভি মানে কি আয়তন, আয়তন দেওয়া আছে কত? 2500, 2500 ঘন সেন্টিমিটার, মানে সেন্টিমিটার উপরে কিউব। আর এখানে ভর, এখানে ভর কিন্তু গ্রামে হবে, এখানে ভর গ্রামে হবে। আর আমরা জানি শক্তির ক্ষেত্রে ভর কেজিতে হবে, গতিশক্তি বিভব শক্তির ক্ষেত্রে। এখানে দেখো তাহলে আমরা ঘনত্ব বের করব, ঘনত্ব রোটা বের করব, পি মান বের করব, ঘনত্ব বের করব। ওকে, ঘনত্ব বের করার জন্য কি করতে হবে? এম এর মান বসাইছে 1500, নিচে ভির মান দিচ্ছে 2500, ভাগ করে 0.6 হবে। আর মনে রাখবা ঘনত্বের একক হবে গ্রাম পার সেন্টিমিটার কিউব। ওকে, ঘন সেন্টিমিটার, সেন্টিমিটার উপরে কিউব, অথবা জি দিয়া সিএম দিয়ে ইনভার্স 3 দিতে পারবা, অথবা এভাবেও লিখতে পারবা। ওকে, গ্রাম ঘন পার ঘন সেন্টিমিটার কিউব, হ্যাঁ ঘন সেন্টিমিটার, এটা মনে রাখবা। তাহলে মনে রাখবা ঘনত্ব বের করার সময় ভরকে আয়তন দিয়ে ভাগ দিতে হয়। আবার যদি তুমি ভর বের করতে চাও তাহলে ঘনত্ব আর কি করতে হবে, আয়তন গুণ করতে হবে। আর বা তুমি যদি আয়তন বের করতে চাও তাহলে ভরকে ঘনত্ব দিয়ে ভাগ দিতে হবে। এটা মূল সূত্র, এটা মনে রাখবা। তাহলে আম গাছের কাঠের ঘনত্ব এত গ্রাম পার সেন্টিমিটার ঘন সেন্টিমিটার। ওকে, এরপরে দেখো পরের math টা দেখো, এটা তোমাদের নমুনা প্রশ্নের মাঝে ছিল। ওকে, এই জন্য এই প্রশ্নটা আমি দিয়েছি। দেখো এখানে ঘনকাকৃতির লোহার খণ্ড দিছে, কাচের তৈরি পেপার ওয়েট দিছে, পারদ দিয়েছে, ভর ফাঁকা রাখছে, আয়তন দিছে, এটার দিছে ঘনত্ব, আবার পারদের অবস্থা দেয়নি, এই দুইটা দিছে কিন্তু ঘনত্ব দেয়নি। আমার বলছে ছকের কিছু তথ্য দেওয়া আছে, বাকি তথ্যগুলো পূরণ করতে হবে, তাহলে আমাদের এগুলো বের করতে হবে। একটা জিনিস দেখো, ঘনকাকৃতি যে লোহার খণ্ডটা আছে আর কাচের তৈরি পেপার ওয়েট, আমরা যেগুলো এগুলো কঠিন পদার্থ, তাহলে এখানে লিখতে হবে, তোমরা লিখবা কঠিন, এখানে লিখে দিবা কঠিন। আর পারদ হয় তরল, তাহলে এখানে লিখে দিবা তরল। ওকে, তাহলে তোমাদের কিন্তু এই ছকটা আবার খাতা উঠাবা, উঠার পরে এই জায়গাগুলো পূরণ করে দিবা, সব লিখবা, এটা পূরণ করে দিবা। তাহলে এটাতে লিখবা কঠিন, এটাতে লিখবা কঠিন, এটাতে লিখবা তরল। এবার এখানে ভর কি করবা দেখো, এই যে লোহার খণ্ডের ভর কি বেরোবে, দেখো ভর বের করার সময় তোমরা কি করবা, আয়তন আর ঘনত্ব গুণ করে দিবা। এই যে আয়তন আর ঘনত্ব, আয়তন ছিল একের উপরে কিউব আর ঘনত্ব ছিল এটা, এই দুইটা গুণ করে দিবা। একের উপরে 3 করলে একের উপরে 1 যদি তিনবার গুণ করো একই হবে, এটা মনে রাখবা। কোনো কিছুর উপরে পাওয়ার মানে ওই সংখ্যাটাই ততবার গুণ করতে হয়। একের উপরে 3 মানে এক তিনবার গুণ দিতে হবে, পাঁচের উপরে 3 মানে 5 তিনবার গুণ দিতে হবে। অনেকে আবার এমনি গুণ করে 3 একে 3, এটা না কিন্তু, মনে রাখতে হবে এক তিনবার গুণ দিতে হবে। ওকে, তাহলে গুণ করলে এত 7.8 গ্রাম, তাহলে এখানে লিখবা 7.8 গ্রাম। আর কাচের তৈরি পেপার ওয়েটের ঘনত্ব ভর কীভাবে বের করবা, এটারও আয়তন ঘনত্ব গুণ করে দিবা, এই দুইটা গুণ করবা, গুণ করে দেখো এত 20.8 পেয়েছে, তাহলে এখানে লিখবা 20.8। আর এটা তো তোমরা এই তিনটা তো আমি বললামই। এখন লাস্টেরটা কি লিখবা, এখানে কি লিখবা, ঘনত্ব, পারদের ঘনত্ব। এই যে পারদের ঘনত্ব আয়তন ভরকে আয়তন দিয়ে ভাগ দিবা, ঘনত্ব বের হয়ে যাবে। এই যে ভরও দেওয়া আছে আয়তনও দেওয়া আছে, এই যে আমরা ভাগ করেছি 13.6 পেয়েছি। আর ঘনত্ব যেহেতু এই যে গ্রাম দেখো সেন্টিমিটারে কিউব, যে গ্রাম সেন্টিমিটার কিউব, তাহলে এত ঘনত্ব পাওয়া গেছে। তাহলে এটা তোমরা এই ঘরগুলোর মাঝে লিখে আগে এটা লিখে নিবা খাতায়, তারপরে তোমরা ছকটা এঁকে ছকটা পূরণ করে ফেলবা। আগে কিন্তু ম্যাথগুলো করে ফেলবা। এবার খ math কি বলছে দেখো, ছকের কোনো পদার্থ কি পানিতে ভাসবে, এখানে কোনোটা ভাসবে কিনা। সেক্ষেত্রে নর্মাল অ্যান্সার দেখো, এটা ঘনত্ব 7.8, এটার ঘনত্ব 2.6, এটার ঘনত্ব 13.6, তা ঘনত্ব অনেক বেশি। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা যে ঘনত্বের ক্ষেত্রে ছকের কোনো পদার্থই পানিতে ভাসবে না। কারণ কি জানো, আমরা জানি যেসব পদার্থের ঘনত্ব পানির ঘনত্ব অপেক্ষা কম সেসব পদার্থ পানিতে ভাসবে। আর আমরা জানি পানির ঘনত্ব হলো 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব, হ্যাঁ 1 গ্রাম পার ঘন সেন্টিমিটার। কিন্তু প্রশ্নের ছকের সকল পদার্থের ঘনত্ব পানির ঘনত্ব অপেক্ষা বেশি, ফলে ছকের কোনো পদার্থই পানিতে ভাসবে না। বাস এভাবে লিখে দেবা। প্রিয় শিক্ষার্থীরা এভাবে তোমরা এই ম্যাথগুলো করে ফেলবা। আর যারা ফার্স্ট ভিডিওটা দেখো নি আমার, এটা দেখে ফেলবা, তাহলে তোমার বিজ্ঞানের ম্যাথগুলো সব হয়ে যাবে। আমি শুধু লিভারের ম্যাথটা দেইনি, অনেক কারণ অনেক স্টুডেন্ট বলতেছিল স্যার এই অধ্যায়টা আমাদের নাই, বাদ দিয়েছে। যদি তোমাদের কারো লিভারের অধ্যায়ে যদি ম্যাথগুলো করতে হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি সেই ম্যাথগুলো তোমাদেরকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো। ভালো থেকো।